ট্রেন ছাড়তেই দেখো 102, 101, 102 আমাদের ট্রেন চলছে।
খুব ভালো, আরামে যাওয়া, নিশ্চিন্ত মনে যাওয়া, ঘামের গন্ধ না শুকে যাওয়া।
ঘড়িতে এখন সময় 9টা বেজে 10, আর আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ের থেকে 3 মিনিট লেটে ঢুকছে নৈহাটি জংশন। তো শিয়ালদহ জার্নি করে কেমন লাগলো তোমার?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই ভালো, মানে এতটা কমফর্ট, মানে অসম্ভব ভালো।
মুম্বাই ও চেন্নাইয়ের পর কলকাতাতেও চালু হয়ে গেল কলকাতার নতুন আকর্ষণ AC লোকাল ট্রেন। আর সেই লোকাল ট্রেনের প্রথম দিনের জার্নি করতে না পারলেও আমি তোমাদের হোস্ট শুভ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এই এসি লোকালের জার্নির অভিজ্ঞতা। তো চলো সকালে এক কাপ চা খেয়েই শুরু করি আজকের গল্প। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা জার্নিতে। আর আজকের আমি চলে এসেছি সকাল সকাল রানাঘাট, আর এখান দিয়ে করবো আজকের এসি লোকাল ট্রেনের জার্নি। চেন্নাই এবং মুম্বাই এবং চেন্নাইয়ের পরে আমাদের কলকাতাতেও চালু হয়েছে AC লোকাল ট্রেন। আর সেই AC লোকাল train journey করবো আজকে। যেদিন উদ্বোধন ছিল সেদিনকে ইচ্ছা ছিল করার, কিন্তু আনফর্চুনেটলি কিছু কাজ করে যাওয়া এবং অন্য চ্যানেলে আমার যেহেতু কাজ করতে হয় সেই জন্য আমি টাইমটা দিয়ে উঠতে পারিনি। বেশিও ছিলাম শিয়ালদহ, কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো আমাদের কলকাতাতে ট্রেন চালু হয়েছে নতুন একটা, আর সেটা কভার করবো না, এটা তো ব্লগার হিসাবে ঠিক মানায় না। চলো আজকে সে ট্রেনটাই কভার করবো, তোমাদেরকে দেখাবো সবকিছু, আর ভাড়া কত এবং কোথায় কোথায় থামে সবকিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলস জানাচ্ছি। চলো চলো দেখতে থাকো এই ভিডিও। আর সকাল সকাল রানাঘাটে এসে নিয়ে নিচ্ছি এক কাপ চা, গরম গরম চা। আর যেহেতু সারা রাত ধরে কাজ করেছি, কাজ করেই চলে এসেছি আবার এই ব্লগিং করতে, তাই জন্য চা তো দরকার, যাতে ঘুমের রেস্টটা কাটবে। আর এক কাপ চায়ে শুরু হচ্ছে আজকের গল্প। রানাঘাটে এসে কেটে নিয়েছি শিয়ালদা পর্যন্ত এসি লোকালের টিকিট। আর এই ট্রেনের ভাড়া পড়লো 120 টাকা করে শিয়ালদা পর্যন্ত। এদিকে দেখো ঢুকছে আমাদের আজকের AC লোকাল ট্রেন। আজ এই ট্রেনের তৃতীয় দিনের জার্নি। ট্রেন চালু হয়েছিল 10ই আগস্ট, ট্রেন উদ্বোধন হয় এবং 11ই আগস্ট থেকে ট্রেনটি পাবলিকের জন্য ওপেন হয়। তো আজকে তৃতীয় দিনের জার্নি, সেই জার্নিটা কভার করতে চলে এলাম। দেখবো কেমন কি মানুষ ট্রাভেল করছে এখনো এই ট্রেনে এবং তাদের এক্সপিরিয়েন্সটা চেষ্টা করবো জানার। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর এইদিকে দেখো ঢুকছে আজকের এসি লোকাল, যেন একটা সাদা পায়রা উড়ে আসছে আমাদের দিকে, আর পুরো যেন মনে হচ্ছে মিনি বন্দে ভারত।
এই যে ঢুকে গেল। আর এই যে ফার্স্টে আছে লেডিস কম্পার্টমেন্ট, আর তারপরে পরপর কিন্তু জেনারেল কম্পার্টমেন্টগুলো আছে,
সকাল সকাল রানাঘাট, তো এইখান থেকে এই ট্রেনেই কিন্তু আজকে আমাদের জার্নিটা শুরু হবে। আর এই ট্রেনের জার্নিটাই কিন্তু তোমাদের
ডোর সিল আছে। তো একটা কিন্তু নতুন ধরনের অভিজ্ঞতা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতো খুলে গেল এসি লোকালের গেট। আর এখান দিয়ে ট্রেনের টাইম আছে 8:29-এ। আর যেহেতু লোকাল ট্রেন, সুতরাং হল্টের কোনো টাইম টেবিল নেই, তাই জন্য উঠেই ভেতর থেকে সব কিছু তোমাদেরকে দেখাবো, নামবো না আর বেশি। তো চলো, আর এই ট্রেনের জার্নির অভিজ্ঞতা কেমন কি থাকে সেটা পুরোটাই শেয়ার করব। আর দেখো সব মানুষ কিন্তু উঠে গেছে অলরেডি। আর দূর থেকে কিন্তু দেখে মনে হবে যেন একটা বন্দে ভারত দাঁড়িয়ে আছে। তো চলো উঠি।
सुरक्षा के लिए
আর এই যে আজকের ট্রেনে উঠে গেছি,
Pride of Indian Railways.
তো গেট বন্ধ হয়ে গেল, এবার ছাড়বে রানাঘাট থেকে আজকের এসি লোকাল। তো চলো, আর আমাদের এর পরবর্তী হল্ট আছে চাকদা। তো আজকে ছেড়ে দিল AC লোকাল। আজ তৃতীয় দিন এই ট্রেনের জার্নিতে। আর ট্রেনে কিন্তু মোটামুটি মানুষ উঠছে, দেখা যাক আগে আরো কত মানুষ ওঠে। আজকে 13ই আগস্ট 2025, আজকের তৃতীয় দিনে আমাদের ট্রেনের চাকা এসি, কলকাতার এসি লোকাল ট্রেনের চাকা গড়ালো রানাঘাট জংশন থেকে। আর প্রথম দিন আসতে পারিনি কাজের জন্য, আজ তৃতীয় দিনের জার্নিটা হচ্ছে তোমাদের সাথে। আর যে অভিজ্ঞতা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
বিদ্যুৎ না হলে ট্যাপ বন্ধ করে
আর ট্রেনে উঠতেই দেখো টিকিট আসছে চেক করতে। সুতরাং এই ট্রেনে যদি তোমরা ট্রাভেল করো তাহলে কিন্তু অবশ্যই টিকিট কাটবে। আর টিকিট ভাড়া কেমন কি আছে সেটা তোমাদের সাথে ধীরে ধীরে আমি শেয়ার করবো। আর সিট অ্যারেঞ্জমেন্ট লোকাল ট্রেনে যেমন থাকে তেমনি আছে। আর এই
जब आवश्यकता हो
সামনে আছে লেডিস কম্পার্টমেন্ট, তো ছেলেরা লেডিস কম্পার্টমেন্টে কিন্তু যাবে না। আর এখানে আরপিএফ স্যারেরাও আছে, তারা কেউ লেডিস কম্পার্টমেন্টে চলে যায়। আমাদের ট্রেন ছেড়ে দিল রানাঘাট থেকে। আর ট্রেনে কিন্তু বেশ চিল ঠান্ডা হাওয়া বার হচ্ছে এসি থেকে। আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে চাকদা, আর মাঝে আছে একটা ইন্টারমিডিয়েট স্টেশন। আর আমাদের ট্রেন ননস্টপ কভার করবে 11 কিলোমিটার রাস্তা। ট্রেন ছাড়তেই দেখো 102, 101, 102 আমাদের ট্রেন চলছে, মানে দারুণ গতি তুলে কিন্তু ট্রেন ছুটে চলেছে। দেখা যাক শিয়ালদা টাইম আছে 10:10, দেখা যাক টাইমের মধ্যে অন টাইম পৌঁছাতে পারে কিনা শিয়ালদাতে। আর পুরো জার্নি যে কটা হল্ট আছে প্রত্যেকটাই কভার করবো তোমাদের সাথে।
আসুন একসাথে এগিয়ে যাই।
104 পায়রাডাঙ্গা দারুণ গতিতে ক্রস করছে। আমাদের ট্রেন ঢুকে গেছে, প্রথম হল্ট চাকদা। তো চাকদা ঢুকে দাঁড়িয়ে গেছে, ঘড়িতে সময় 8:40, আর চাকদায় ঢুকে দাঁড়িয়ে গেছে আজকে এসি লোকাল। নেমে ভিডিও করবো না, কারণ যেহেতু লোকাল ট্রেন চট করে ছেড়ে দেবে, আর অটোমেটিক গেট একবার বন্ধ হয়ে গেলে আর কিছু করার নেই। তো 1 মিনিট দাঁড়িয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল চাকদা থেকে। আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে কল্যাণী। আর চাকদা থেকে কল্যাণীর মাঝখানে আমাদের ট্রেন নন স্টপ চলবে, 13 কিলোমিটার রাস্তা, আর মাঝে আছে 3টে ইন্টারমিডিয়েট স্টেশন। আমাদের ট্রেন ছেড়ে দিল চাকদা থেকে, আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে কল্যাণী। এর মাঝে তোমাদেরকে এই ট্রেনের ভাড়া সম্পর্কে বলে দিই। এই ট্রেনের ভাড়া শিয়ালদা থেকে যদি তোমরা ওঠো তাহলে শিয়ালদা থেকে দমদম পর্যন্ত এই ট্রেনের ভাড়া 35 টাকা, ব্যারাকপুর পর্যন্ত 65 টাকা, আর কল্যাণী পর্যন্ত 95 টাকা এবং রানাঘাট পর্যন্ত 120 টাকা। উল্টো দিকে তোমরা যদি রানাঘাট থেকে যাও তাহলে কল্যাণী পর্যন্ত 35 টাকা, ব্যারাকপুর পর্যন্ত 65 টাকা এবং দমদম পর্যন্ত 95 টাকা, শিয়ালদা পর্যন্ত 120 টাকা। এই হচ্ছে এই ট্রেনের ভাড়া বিন্যাস। এই ট্রেনের ভাড়াটা একটু বেশি তুলনামূলক সাধারণ যাত্রীদের জন্য কত সুবিধা হবে জানি না, কিন্তু মাঝখানে যাওয়ার জন্য বা পুজোর সময় কিন্তু এই ট্রেনটা ভালো লোক উঠবে এইটুকুনি আশা করা যাচ্ছে। আর এখন যেহেতু আজকে দ্বিতীয় দিন, এখনো পর্যন্ত কিন্তু ভালোই মানুষ এই ট্রেনে ট্রাভেল করছে। এই রানাঘাট লাইনে ডেলি প্যাসেঞ্জারই করে। দাদার অভিজ্ঞতা কেমন?
খুব ভালো, আরামে যাওয়া, নিশ্চিন্ত মনে যাওয়া, আমের গন্ধ না শুকে যাওয়া।
আপনি কি রোজ যাতায়াত করেন এই ট্রেনে? রোজ কি এই ট্রেনে যাতায়াত করেন?
সবাই
না না, এই ট্রেনেই মানে চালু হয়েছে, রোজ কি করবেন সেটাই বলছি।
এই ট্রেন তো সবই এই মুহূর্তে যাতায়াত
দয়া করে আবর্জনা
ভাড়াটার জন্য, তাই তো? ভাড়াটা একটু প্রচন্ড হাই, এটা ঠিক কথা, ভাড়াটা কিন্তু এখানে একটু হয়।
ভাড়াটা অতিরিক্ত বেশি হয়ে গেছে।
তো এখন মানুষ যাতায়াত করছে, এক দুদিন যাওয়ার জন্য ঠিকই আছে, কিন্তু ডেলি প্যাসেঞ্জারদের জন্য একটু প্রবলেম আছে। তো ভাড়াটা যদি একটু রিজনেবল করা যায় তাহলে কিন্তু সব মানুষ এখানে যাতায়াত করার সুবিধা নিতে পারে।
ঘড়িতে এখন সময় 8টা বেজে 51 মিনিট, আর আমাদের ট্রেন চলে এলো তার দ্বিতীয় হল কল্যাণীতে। আর এই হচ্ছে কল্যাণীর বাইরে পরিস্থিতি। আর বেশিক্ষণ দাঁড়াবো না, অলরেডি এই ট্রেনে কিন্তু সব জায়গায় সিগন্যাল দেওয়া আছে। আর ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, খুব বেশি হলে 1 মিনিট দাঁড়াচ্ছে, এর বেশি কিন্তু কোনো জায়গায় ট্রেন হল্ট নিচ্ছে না। তো চলো, জার্নি করে এখনো পর্যন্ত অভিজ্ঞতা বেশ ভালোই। ঘড়িতে এখন সময় 8টা বেজে 52 মিনিট, আর আমাদের ট্রেন এখন ছেড়ে দিল কল্যাণী থেকে। আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট কাঁচরাপাড়া, মাঝে কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই। আর এখনো পর্যন্ত কিন্তু এই ট্রেনের অভিজ্ঞতা দারুণ দারুণ লাগছে এই ট্রেনে করে জার্নি করতে। তো এক দুদিন জার্নির জন্য তো একদম সেরা ট্রেন। আর পুজোর সময় যদি ঠাকুর দেখতে আসতে চাই, 6:30-এ শিয়ালদা থেকে ছাড়ে, তো ওই ট্রেনটায় কিন্তু আসা যাবে। আর এই পাশ থেকে ক্রস হচ্ছে লোকাল,
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন কাঁচরাপাড়া।
আর ভেতর থেকে কিন্তু ফিলিংস একদম পুরো বন্দে ভারতের মতো, মানে মিনি বন্দে ভারত যাকে বলা হয়। উপরের ইন্টেরিয়ারটাই শুধু আলাদা, ভেতরের বাকি অংশ কিন্তু সব বন্দে ভারতের। আর এইখানে একটা বগি থেকে অন্য বগিতে যাওয়ার জন্য এরকম কিন্তু রাস্তা করা আছে, তোমরা সহজেই চলে যেতে পারো। যে কোনো বগিতে উঠে যে কোনো বগি পর্যন্ত কিন্তু ট্রেনের ভেতর দিয়ে তোমরা যেতে পারো, মেট্রোর মতো ফিলিং। আর এই ট্রেনে যে স্পেশাল যে সুবিধাটা আছে, এরকম সিস্টেম দিয়েছে, যদি কোনো প্রবলেম হয় কথা বলার জন্য আছে এরকম সিস্টেম। এখানে এই নিচে যে বোতাম আছে, এটা টিপে ড্রাইভারের সাথে তোমরা কথা বলতে পারবে। আর এখানে কিন্তু আছে ম্যানুয়াল হবে, মানে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু ডোর ম্যানুয়াল ভাবে কিন্তু ওপেনও করা যাবে। আর এইখানে আছে ম্যানুয়াল ভাবে লক খোলার যে ব্যবস্থাটা সেটা কিন্তু আছে এখানে। আর এইখানে কিন্তু চাবি ঘুরিয়ে সেই লকটা কিন্তু খুলতে হবে যদি কোনো প্রবলেম হয়। ঘড়িতে এখন সময় 8টা বেজে 56 মিনিট, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে এখন কাঁচরাপাড়া। আর ঘড়িতে এখন সময় 8টা বেজে 57 মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল কাঁচরাপাড়া থেকে। আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে নৈহাটি জংশন। মাঝে আমাদের ট্রেন কভার করবে 7 কিলোমিটারের জার্নি, আর মাঝে আছে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন।
আর এই ট্রেনে কিন্তু আরপিএফ, টিটি সবাই কিন্তু খুব তৎপর, মানে টিকিট কন্টিনিউ চেক হচ্ছে এবং আরপিএফ যাতে কোনো অন্য মানুষ যাতে না উঠতে পারে সেই অবস্থা সেদিকে কিন্তু বেশ কড়াভাবে নজর রাখছে। তো জার্নি টোটাল সব কিছু মিলিয়ে এখনো পর্যন্ত কিন্তু বেশ কমফোর্টেবল। আর এইখানে দেখো লেখা আছে এমার্জেন্সি সময় কীভাবে তোমরা এমার্জেন্সি ডোর ওপেন করবে, সেটা কিন্তু এখানে স্টেপে স্টেপে লিখে দিয়েছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো, তবে এটা এমার্জেন্সি সময় কাজে লাগাবে, অন্য কোনো সময় কিন্তু এরকম কিছু করতে যাবে না, তাহলে কিন্তু তোমাদেরকে ফাইন হতে পারে। এবং ওপরে লেখাই আছে 156 ধারায় তোমার উপরে কিন্তু কেস জারি হতে পারে। আর এইখানে কিন্তু এমার্জেন্সি সময়ের জন্য আছে, যদি কোনো কারণে ট্রেনে আগুন লেগে যায় তবে এটা দিয়ে কিন্তু নেভাতে পারবে। দেখো সিসিটিভির কিন্তু ব্যবস্থাও আছে, সুতরাং ফুল সিকিউরিটির মাধ্যমে কিন্তু চলছে এই ট্রেন। আর আমাদের ট্রেন এখন চলে এসছে নৈহাটি জংশন। ঘড়িতে এখন সময় 9টা বেজে 10, আর আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ের থেকে 3 মিনিট লেটে ঢুকছে নৈহাটি জংশন।
और उतरते समय वरिष्ठ नागरिकों, महिलाओं और विकलांग यात्रियों को प्राथमिकता।
রানাঘাট থেকে ছেড়ে 35 কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন 9টা 12-তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে নৈহাটি জংশন। দেখো বিপ সিগন্যাল হচ্ছে আর আমাদের দরজা এখন ক্লোজ হচ্ছে। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল নৈহাটি জংশন থেকে। আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে ব্যারাকপুর। আর মাঝে আমাদের ট্রেন ননস্টপ কভার করবে 15 কিলোমিটার রাস্তা, আর মাঝে আছে 4-5টা ইন্টারমিডিয়েট স্টেশন।
5 5 5।
यदि आप अपनी सुरक्षा के लिए हैंड ग्रिप को पकड़े।
ঘড়িতে এখন সময় 9টা বেজে 26 মিনিট, আর আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ের থেকে 1 মিনিট ফার্স্টে ঢুকে গেছে কিন্তু ব্যারাকপুরে। এবার কতক্ষণ দাঁড়াবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর যেহেতু 1 মিনিট ফার্স্ট, তো 1 মিনিট তো দাঁড়াবেই। এই ট্রেন কিন্তু দারুণ চলছে, দারুণ। এই লেটটা কিন্তু মেকআপ করে আমাদের ট্রেন কিন্তু এখন অন the time. আর দরজা বন্ধ হওয়ার আগে এরকম কিন্তু বলে দিচ্ছে দরজা বন্ধ হবে, আর এখানে বিপ করছে।
Modern, comfortable. দয়া করে আরেকটা পরিস্থিতিতে আপনার যান
একদম নির্ধারিত সময় 9টা বেজে 28 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যারাকপুর থেকে। আমাদের ট্রেনের পরবর্তী হল্ট খড়দা। ব্যারাকপুর আর খড়দার মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে 4 কিলোমিটারের ননস্টপ জার্নি, আর মাঝে আছে একটি ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই ট্রেনে কিন্তু অভিজ্ঞতা দারুণ, মানে সেই টানছে ট্রেন মাঝে মাঝে।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं, कृपया दरवाजे के पास न खड़े।
এখনো পর্যন্ত কিন্তু হাইয়েস্ট স্পিড 116 উঠে গেছে। স্পিডোমিটার অন করে রেখেছি, কত হাইয়েস্ট স্পিড এবং এভারেজ স্পিড কত উঠছে সেটা কিন্তু লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো। ঘড়িতে এখন সময় 9টা বেজে 34 মিনিট, আর আমাদের ট্রেন রানাঘাট থেকে ছেড়ে 54 কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে খড়দা। গেট বন্ধ হয়ে গেল, আমাদের ট্রেন এবার ছেড়ে দিচ্ছে খড়দা থেকে।
আসুন আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য একসাথে কাজ করি। দয়া করে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন এবং আমাদের ট্রেনের নজর বজায় রাখতে আমাদের সাহায্য করুন।
আমাদের ট্রেন এখন ছেড়ে দিল খড়দা থেকে, আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট সোদপুর। খড়দা আর সোদপুরের মাঝখানে আমাদের ট্রেন অতিক্রম করবে 4 কিলোমিটারের যাত্রা পথ। রানাঘাট থেকে ছেড়ে 57 কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন চলে এসছে সোদপুর। আর এইখানে কিন্তু একদম রাইট টাইমে পৌঁছে যাচ্ছে আমাদের ট্রেন। যে 1 মিনিট লেট ছিল, এখন কিন্তু রাইট টাইম। আর ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, তো একদম কিন্তু ওয়ান টাইম চলছে এখনো পর্যন্ত। গেট বন্ধ হচ্ছে। ঘড়িতে সময় 9টা বেজে 38 মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল সোদপুর থেকে।
শিয়ালদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন দমদম জংশন।
তো আমাদের ট্রেন ছেড়ে দিল সোদপুর থেকে, আর আমাদের ট্রেনের পরবর্তী হল দমদম জংশন। আর সোদপুর আর দমদমের মাঝখানে আমাদের ট্রেন নন স্টপ চলবে 9 কিলোমিটার রাস্তা, মাঝে আছে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন।
এই ট্রেনটি পরবর্তী
আর দমদম তো প্রায় পৌঁছেই গেছি, আর মানে চলে এসেছি যাত্রা প্রায় শেষের দিকে। আর ট্রেনটা দেখো কি সুন্দর পরিষ্কার আছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ট্রেন ময়লা করো না, এরকম যেন পরিষ্কার সবসময় থাকে।
তো ঘড়িতে এখন সময় 9টা বেজে 48 মিনিট, আর আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ের থেকে প্রায় 5 মিনিট মতো ফার্স্টে চলে এসছে দমদমে। আর এই 5 মিনিট কিন্তু এখানে এখন দাঁড়াবে। এরপর আছে বিধাননগর, তারপর শিয়ালদা, তারপর তো জার্নি শেষ হয়ে যাবে। তো বেশ ভালো লাগলো, তোমাদেরকে বলবো অবশ্যই একবার অল্প রাস্তা হলেও এই ট্রেনে জার্নি করো, দারুণ অভিজ্ঞতা কিন্তু তোমরা একটা জীবনে অনুভব করতে পারবে। কলকাতায় মেট্রো চড়েছো, বন্দে ভারত চড়েছো, এবার এই কলকাতার লোকাল ট্রেনও একবার তোমরা চড়ো। ঘড়িতে এখন সময় 9টা বেজে 52, আর আমাদের ট্রেন নির্ধারিত সময়ে ছেড়ে দিল দমদম থেকে। আর এরপর বিধাননগর।
আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে কিন্তু এখন বিধাননগর।
কোলাঘাট থেকে ছেড়ে 69 কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে বিধাননগর রোড।
গন্তব্যস্থল শিয়ালদায়। তো ট্রেনের জার্নিটা কিন্তু খুবই ভালো ছিল, অসম্ভব সুন্দর একটা জার্নি।
আর আমাদের ট্রেনের পরবর্তী হল শিয়ালদা। তো জার্নি শেষ হলো, তো চলো নেমে তো টোটাল অভিজ্ঞতাটা তোমার সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই।
আর ট্রেনের পরিষেবাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আসবে গন্তব্যস্থল শিয়ালদাতে। এই যে ট্রেন কিন্তু এখন শিয়ালদায় ঢুকছে।
তো আমরা ঢুকছি এখন শিয়ালদা প্ল্যাটফর্মে, আর ট্রেন থেকে নেমে তোমাদেরকে বলি কেমন কি অভিজ্ঞতা ছিল।
চলো ট্রেন থেকে নামলাম। ট্রেনের রিভিউ খুবই ভালো ছিল, অসম্ভব ভালো ছিল।
আর দারুণ কিন্তু একটা ট্রেন জার্নি করলাম আজ, মানে কলকাতার বুকে এরকম এসিতে কমফোর্টেবল ভাবে এই টাইমে, মানে অফিস টাইমে জার্নি মানে ভাবাই যায় না। মানে একটু টাকা কস্টলি, বাট জার্নি কিন্তু দারুণ কমফোর্টেবল। অ্যাকচুয়ালি যেহেতু বন্দে ভারতের বাসপত্রটাই নিচে লাগানো, তাই জন্য কিন্তু দারুণ কমফোর্টেবল একটা জার্নি কিন্তু এই ট্রেনটা অনুভব হচ্ছে। চলো এবার নামবো শিয়ালদাতে। তো শিয়ালদা জার্নি করে কেমন লাগলো তোমার?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই ভালো, মানে এতটা কমফর্ট, মানে অসম্ভব ভালো, এর কোনো কথা হবে না। এটাই অবশ্যই।
আবার করবে?
এরকম ট্রেন,
পুজোর সময় কিন্তু এই ট্রেনটা করে তুমি কল্যাণী ঠাকুর দেখতেও আসতে পারো। 6:30-এ ছাড়বে শিয়ালদা থেকে, আসতে পারো কিন্তু।
হ্যাঁ, কল্যাণী তো আসা হয় না, যদি আসি এবছরে তাহলে এই ট্রেনটাতেই আসি।
তো পুজোর সময় তোমরাও যদি চাও কল্যাণী ঠাকুর দেখতে, তাহলে কিন্তু এই ট্রেনটা করে আসতে পারো। এই ট্রেনটা কিন্তু সন্ধ্যা 6:30 শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো তোমরা যদি চাও এই ট্রেনটা করে কিন্তু কল্যাণীতে ঠাকুর দেখতে আসতে পারো। আর এই ট্রেনের কল্যাণী পর্যন্ত ভাড়া কিন্তু 95 টাকা। যেহেতু সামনেই পুজো, তাই জন্য তোমাদেরকে এই ভাড়াটা হাইলাইট করে দিলাম। কল্যাণী পর্যন্ত এই ট্রেনের ভাড়া 95 টাকা। আমাদের ট্রেন ঢুকে গেছে শিয়ালদাতে।
এখন ঘড়িতে বাজে 10টা বেজে 11 মিনিট, আর শিয়ালদায় গেট খুলে গেল আর আমরা নেমে গেলাম শিয়ালদাতে। মানে দারুণ একটা অভিজ্ঞতা কিন্তু হলো আজ। আর এত সুন্দর কমফোর্টেবল জার্নি আমাদের ইস্টার্ন রেলওয়েতে মানে ভাবাই যায় না। শিয়ালদা ডিভিশন এই জন্য যুগ যুগ জিও। এই ট্রেন কিন্তু এবার চলে যাবে কারশেডে, আবার 6টা বেজে 30-এ শিয়ালদা থেকে প্যাসেঞ্জার নিয়ে যাবে রানাঘাট পর্যন্ত। আজকে এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো একটা জার্নিতে অন্য কোনো একটা পথে।